ব্রাজিল জাতীয় দল আবারও মাঠে নামতে চলেছে কার্লো আনচেলত্তির অধীনে দ্বিতীয়বারের মতো। সময়টা বাংলাদেশ হিসেবে ১১ তারিখ সকাল ৬:৪৫। প্রতিপক্ষ প্যারাগুয়ে। আগের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র করে মাঠ ছেড়েছিল ব্রাজিল। সেই ড্রয়ের কারণে এখনও ২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তাই এই ম্যাচে আলাদা একটা চাপ তো থাকবেই। তবে একটু স্বস্তির খবরও আছে। আগের ম্যাচে হলুদ কার্ডের কারণে নিষেধাজ্ঞায় থাকা রাফিনহা এই ম্যাচে ফিরছেন, আর ফিরেই সরাসরি প্রথম একাদশে জায়গা পাচ্ছেন তিনি। ব্রাজিলের জন্য আরেকটি বড় সুবিধা, এই ম্যাচটি হচ্ছে তাদের ঘরের মাঠে, ফলে ঘরের দর্শকদের সামনে একটু বাড়তি আত্মবিশ্বাস নিয়েই নামবে তারা। ইকুয়েডরের বিপক্ষে যে একাদশ দেখা গিয়েছিল সেইখান থেকে বাদ পড়তে যাচ্ছেন রিচার্লিসন এবং ইস্তাভিও। তাদের পরিবর্তে দলে ঢুকছেন মিতুস কুনহা এবং রাফিনহা। চলুন এইবার দেখে নেই প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। বরাবরের মতোই গোলবারের নিচে থাকছেন অ্যালিসন বেকার এবং রাইট ব্যাক পজিশনে থাকছেন ভ্যান্ডারসন এবং লেফট ব্যাক পজিশনে থাকছেন অ্যালেক্সান্দ্রো। সিবি পজিশনে থাকছেন মার্কিনহোস এবং রিবারিও। মিডফিল্ড পজিশনে থাকছেন ক্যাসেমিরো, গার্সন এবং ব্রুনো গুমারাইশ। লেফট উইংয়ে থাকছেন ভিনিসিয়াস এবং রাইট উইংয়ে থাকছেন রাফিনহা এবং স্ট্রাইকার পজিশনে থাকবেন মিতুস কুনহা। কার্লো আনচেলত্তির ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ জয় করে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে কি ড্রেসিং রুমে ফিরতে পারবে এই একাদশ নিয়ে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন আপনাদের মতামত কমেন্ট বক্সে।